মিরপুর প্রেস ক্লাবের নেতৃবৃন্দ এবং সকল সদস্যবৃন্দ একত্রিত হয়ে এই শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি শহীদ বুদ্ধিজীবী দিবস। ধন্যবাদ সকলকে। আমাদের সঙ্গে রয়েছেন মিরপুর প্রেস ক্লাবের সকল নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি মহোদয় এবং অন্যান্য সদস্যবৃন্দ। ধন্যবাদ।
স্বাধীনতার একদম উষালগ্নে 14ই ডিসেম্বর তৎকালীন আলবদর, রাজাকার, আল শামস এরা মেধাশূন্য করার জন্য বাংলাদেশ থেকে তখন ধরে ধরে এনে বুদ্ধিজীবীদেরকে এই বধ্যভূমিতে মানে হত্যা করেন, গণহত্যা করেন। সেই দিবসকে স্মরণে রেখে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রের উচ্চ পর্যায় থেকে একদম সর্বশ্রেণীর লোকজন এখানে শ্রদ্ধা নিবেদনে আসে প্রতি বছর। আমরাও আসছি আজকে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। কারণ সেই সময়ে দেখা গেছে যে সাংবাদিক সিরাজউদ্দিন, শহীদুল্লাহ কায়সার, গোবিন্দচন্দ্র দেব এবং আনোয়ার পাশা মতো বুদ্ধিজীবীদের এই বধ্যভূমিতে এনে গণহত্যা করেছেন। আমরা তারপরও আমাদের বুদ্ধিজীবীরা যারা বেঁচে ছিলেন তারা আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই বাংলাদেশকে সুসংহত করে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে এবং আমরা সেই স্মৃতি, বেদনাকাতর স্মৃতি স্মরণ করার জন্য আমরা প্রতি বছর 14ই ডিসেম্বর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজও আমরা এসেছি।
14ই ডিসেম্বর মহান শহীদদের বুদ্ধিজীবী দিবস। এখানে 1971 সালে আমাদের দেশে যে যুদ্ধ হয়, যুদ্ধতে যারা বুদ্ধিজীবীদের হত্যা করে তাদেরকে এখানে এই যে বুদ্ধিজীবী কবরস্থানে এসেই ফেলে দেওয়া হয়। আমরা 71 সালে সেই বুদ্ধিজীবীদের স্মরণে আজকে 14ই ডিসেম্বর পালন করতেছি এবং রাষ্ট্রীয়ভাবে এটা সবাই পালন করতেছি।
হত্যা করছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং তাদের দোসররা যেভাবে বাংলাদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল তাতে তারা ব্যর্থ হয়েছে। পরবর্তী পর্যায়ে এরশাদ সরকার এবং এই শেখ হাসিনা, এই যেইভাবে এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে কারাগারে পরিণত করেছিল, সেখান থেকেও 5ই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তাকে বিতাড়িত করা হয়েছে। ফ্যাসিস্ট সরকার এর যে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, ভোটাধিকার যেটা চিরতরের জন্য বন্ধ করতে চেয়েছিল সেটা ব্যর্থ হয়েছে। বর্তমান শহরকে বিতাড়িত হয়েছে। সে পাশে ভারতে যে আশ্রয় গ্রহণ করছে সেখান থেকে আবার চেষ্টা করতেছে ইসকন আর কুস্কান সব কিছু মিলে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করে আইনের শাসন, গণতন্ত্র, ভোটাধিকার সমস্ত নষ্ট করতে পারে। বাংলাদেশের জনগণ সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে এক এবং অভিন্ন হয়ে এই শেখ হাসিনার এই যে অপতৎপরতা এবং স্বাধীনতার মধ্যে যে বিরোধিতা করতেছে এবং ষড়যন্ত্র সেটা ব্যর্থ হবে এবং দেশে আইনের শাসন, গণতন্ত্র, ভোটাধিকার প্রতিষ্ঠা হবে। বর্তমান সরকার দ্রুত সংস্কার শেষ করে ভোটের ব্যবস্থা করবেন, আইনের শাসন, ভোটাধিকার সব কিছু প্রতিষ্ঠা হবে এই প্রত্যাশা করে এবং সমস্ত জাতি ঐক্যবদ্ধ করে এই শেখ হাসিনার যে যেইভাবে বাংলাদেশকে অরাজকতা করছে সেটা ব্যর্থ হবে। বাংলাদেশ জয় হয়েছে, জয়ী থাকবে এবং আমরা এগিয়ে যাব একটা ভালো ভোটের জন্য, গণতন্ত্রের জন্য, আইনের শাসনের জন্য। ধন্যবাদ সবাইকে।
তাদেরকে প্রত্যেকে আমরা স্যালুট দেওয়ার জন্য, তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা এসেছি। আমরা ঢাকা আইনজীবী সমিতির বর্তমান কমিটিতে আমি দায়িত্বে আছি ট্রেজারার পদে। আমাদের সভাপতি, ভারপ্রাপ্ত সেক্রেটারি মহোদয়, আমাদের সাথে যারা আসছেন, যারা আজকের আইনজীবীদের পক্ষে এখানে শ্রদ্ধা জানাতেছে, সবাইকে আমাদের এই কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমরা মনে করি যে এই আত্মত্যাগ যারা দিয়েছেন তাদের আত্মার রুহের মাগফিরাত আমরা কামনা করি। ধন্যবাদ আপনাদেরকে ও মিডিয়াকে, ধন্যবাদ সবাইকে।
সাল থেকে 2024 সাল, এই 54টি বছরে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ভারত অবৈধভাবে হস্তক্ষেপ করে এই বাংলাদেশকে একটি মেরুদণ্ডহীন বাংলাদেশে পরিণত করেছিল। আগামী